দয়ালু আকা মুস্তাফাকে হযরতে জিবরিল আমিন বোরাক নিয়ে এসে আর নিয়ে যাচ্ছেন কোত্থেকে? বাইতুল হারাম থেকে, কাবা শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে আসেন। আস্তে আস্তে রাস্তায় আমার নবী উল্লেখযোগ্য দুটো জিনিস দেখতে পাচ্ছেন। একটা বলে দিই, একটা পরে বলছি। একটা কি, মুসা নবী আলাইহিস সালাতু তাসলিমকে আমার নবী দেখছেন যে কবরে মুসা আলাইহিস সালাম নামাজ আদায় করছেন, হাদিসে লেখা আছে।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
তাহলে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে বলেছেন, নবী যা কথা বলেছেন, আমার নবী মুস্তাফা বিনা পরীক্ষা করাতে বলেননি। আমার নবী মুস্তাফা আগে জেনেছেন যে এটা বাস্তব কথা, তারপরে সাহাবীদেরকে বলেছেন। একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক মানুষ মরে যাওয়ার পর তার হাড় মাংস কবরের মাটিতে মিশিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কবরে চলে যাবেন, তো আপনারও সম্ভবত হাড় মাংস কবরে মিশিয়ে যেতে পারে। তাহলে হুজুর আপনি যে বলছেন যে আমার উপরে দুরুদ পড়ো, তো তখন দুরুদ পড়লে আপনার কাছে যাবে? যেহেতু সবাই তো কবরে মাটিতে তাদের দেহ মিশিয়ে যায়। নবীকে প্রশ্ন করছেন। প্রশ্ন করা খারাপ কথা না ভালো কথা? আরে বলেন একটু আমার সাথে। সাহাবা জানার জন্য প্রশ্ন করছেন, সাহাবাই কেরাম নবীর ব্যাপারে জ্ঞাত হওয়ার জন্যই প্রশ্ন করছেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তরে কি বলেছিলেন? আমার নবী কি বলেছেন যে হ্যাঁ তুমি ঠিক বলছো, মানুষ মরে যাওয়ার পর মাটিতে মিশিয়ে যায়, তার হাড় দেহ থাকে না, তেমন আমিও মাটিতে মিশিয়ে যাব, তাহলে আর দুরুদ পড়তে হবে না। এটা আমার নবী বললেন না আমার নবী অন্য কথা বললেন? হাদিসে লেখা আছে, আমার নবী, আমার আকা, আমার মুস্তাফা তাদেরকে বললেন, সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবা, তোমার বাবা মরে গেছে, তার হাড় মাংস মাটিতে মিশিয়ে গেছে, তোমার বাবার সঙ্গে আমি নবী, আমাকে মিলাইও না, তোমার সর্দারের সঙ্গে আমি নবী, আমাকে মিলাইও না, আমার সমতুল্য তারা নয়। নবী আলাদা জাত, মানব জাতি আলাদা জাত। আমার নবী মুস্তাফা বলেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদে আন তাকুলা আসাদাল আম্বিয়া। আল্লাহর নবীকে আমার আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছিলেন, শুধু আমি নয়, যত নবী তাদেরকে কবর দেওয়া হয়েছে, তাদের হাড় মাংস মাটি ভক্ষণ করবে। আল্লাহ ওই মাটির উপরে নবীদের শরীর হারাম করে দিয়েছে।
বেশক, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত হযরতুল আল্লাহ মাওলানা আশরাফ রাজা নাইমি সাহেব, আজমতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, নারায়ে তাকবীর।
বালহুম হাইয়ুন ইউরজাকুন। ও আমার সাহাবীরা, এটা আকীদা রাখিও, প্রত্যেক নবী কবরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দেহতে শক্তি দিয়েছেন। সামান্য প্লাস্টিককে মাটি খেতে পারে না, তো নবীর দেহকে কি করে খেতে পারে? হে আমার সাহাবা শোনো, নবীর দেহকে শরীর খেতে পারে না, আল্লাহ হারাম করে দিয়েছেন। এই মাটি নবীর দেহকে খেতে পারে না। আর শোনো, নবীগণ নিজ নিজ কবরে জীবিত থাকেন, জিন্দা থাকেন। আর জিন্দা থাকার জন্য খাবারের প্রয়োজন আছে, আহারের প্রয়োজন আছে। আল্লাহ তাদেরকে জান্নাতি আহার দিয়ে বাঁচিয়ে রাখেন। আরে ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। নবী আমার বললেন, শোনো, যেদিন আমি মেরাজে যাচ্ছিলাম, মূসা পয়গম্বরকে আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি। নবী মিথ্যা বলতে পারেন? আরে জোরে বলেন, নবী মিথ্যা বলবেন? এক শব্দ নবী মিথ্যা বলেননি। তাই মক্কা শরীফে ছোট্ট থেকে বড় পর্যন্ত, ইমানদার থেকে বেঈমান পর্যন্ত, ইহুদি থেকে খ্রিস্টান পর্যন্ত, কিতাবি থেকে জিম্মি পর্যন্ত, মুসলমান থেকে অমুসলমান পর্যন্ত জগতে যত ধার্মিক মানুষ ছিল, এক কথায় আমার নবী মুস্তাফাকে মক্কা শরীফের লোক আস-সাদিক বলতেন। কি বলতেন? আস-সাদিক বলতেন। আস-সাদিক অর্থ হলো সত্যবাদী। এই ছেলেটাকে, এই যুবকটাকে, এই নবীটাকে যদিও কলমা পড়েনি, কিন্তু তার চরিত্রের মধ্যে একটা জিনিস সূর্যের আলোকের মতো সবারই কাছে বিরাজমান, সবারই কাছে আলোকিত। সেই কথাটা হলো মোহাম্মদ মুস্তাফা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। তাই নবী মুস্তাফাকে সত্যবাদী বলা হতো, তাই নবী মুস্তাফাকে আস-সাদিক বলা হতো। কি বলা হতো? আস-সাদিক বলা হতো। দয়ালু আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বললেন, আমি নিজের চোখে দেখেছি মুসা পয়গম্বর নিজের কবরে নামাজ আদায় করছেন। নবী চোখে দেখে নিলেন যে নবী তারা কবরে জীবিত, সেহেতু মাটি খেতে পারেনি আর ভবিষ্যতে খেতে পারবে না। তাই হে আমার সাহাবারা, তোমরা কারো কথা শুনিও না। তাই আমার তাবেঈন, তোমরা কারো কথা শুনিও না। তাই আমার উম্মতের মুসলমান, কারো কথা শুনিও না। আমি যেটা বলে যাচ্ছি তারই উপরে ঈমান রাখিও, তারই উপরে বিশ্বাস রাখিও। নবী মরার পর হাড় দেহ মাংস মাটি খেতে পারে না, তারা জীবিত, জান্নাতি রুজি তাদেরকে প্রদান করা হয়। একবার জোরে বলতে পারা যাবে না? আওয়াজ করে বলতে পারা যাবে না? হে বেরাদার, আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসা নবীকে দেখেছিলেন কবরে নামাজ পড়ছেন, আবার মসজিদে আকসাতে যাওয়ার পরে দেখছেন, আমরা যে বলি কোরআনে কেবলমাত্র কয়েকটা নবী এবং রসুলের নাম লেখা আছে, 1 লক্ষ বা 2,24,000 নবীগণ আমার নবী মুস্তাফা দেখছেন। এত বড় মসজিদে আকসাতে একটা উম্মত নাই, একটা ফারিস্তা নেই, শুধুমাত্র আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী পর্যন্ত যত নবী যত রসুল সব নবী মুস্তাফার অপেক্ষায় নবীর পিছনে 2 রাকাত নামাজ পড়বেন, দাঁড় হয়ে আছেন। হে বেরাদার, আমার নবী নবীগণকে জিন্দা অবস্থায় দেখেছেন। আমার নবী নবীগণকে জিন্দা অবস্থায় দেখেছেন। আর শুধু জিন্দা অবস্থায় দেখেননি, আমার নবী তাদেরকে নামাজ পড়ালছেন।
আমার নবী মুস্তাফা তাদেরকে নামাজ পড়ালছেন। হে বেরাদার, আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ফরমান আছে এবং কোরআনের আয়াত আছে। আমার আল্লাহ বলেন, প্রত্যেক মানুষ কুল্লু উনাসিন, প্রত্যেক মানুষ হাসরের ময়দানে তার ইমামের সঙ্গে দাঁড় হবে, তার ইমামের সঙ্গে দাঁড় হবে। আমার নবী মুস্তাফা পৃথিবীতে যত নবী সবার ইমাম হয়ে গেছেন, আর যত নবী নিজ উম্মতের ইমাম ছিলেন, মানে নবী ইমামদের ইমাম, নবীর পিছনে সারা কায়নাত দাঁড় হবেন। আরে ঝুমকে বলিয়ে হে বেরাদার, দয়ালু আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজ পড়ালছিলেন। তাহলে বুঝতে পারা গেল আজ কিছু বেঈমানের দল বেরোলছে। আজকে এই মুর্শিদাবাদের এক বিমল দাসের বেটা তিরঙ্গা দাস ই সিস্টার রাহুল বলছে নবী মরে গেছে, নবী সরে গেছে, নবী পচে গেছে। তোর বাপ, তোর দাদা, এরাকে তো সড়া পচার সুযোগই পাওয়া যায়নি, এদেরকে তো মরতে মরতেই পুড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। হে বেরাদার, যদি মুসলমানকে দেখতে চাও তাহলে আমাদের ভারতে এবং ইরাকে এবং পৃথিবীর বহু জায়গাতে 300 বছর পর্যন্ত কবরে থেকেছে, স্বপ্নতে দেখাচ্ছে আমার কবর ভেঙে নদীর গর্ভে চলে যাবে, গঙ্গের গর্ভে চলে যাবে, সমুদ্রের গর্ভে চলে যাবে, তাই আমার বেটা আমাকে উদ্ধার করো, আমাকে অন্য জায়গাতে নিয়ে চলো। হে বেরাদার, সকালে দুটো মৌলবি সাহেবকে নিয়ে তার বেটা নিজের বাবার কবরের চতুর্দিকে যখন কোদাল মেরেছে, মাটি খুঁড়েছে, মাঝখানে দেখতে পাওয়া যাচ্ছে আল্লাহর প্রিয় বান্দা, কোন নবী ছিল না, কোন রসুল ছিল না, 5 ওয়াক্ত নামাজ পড়েছে, কোন রসুল ছিল না, কোন নবী ছিলেন না, ইবাদত করেছেন, তাহাজ্জুদ পড়েছেন, উজু অবস্থায় থেকেছেন, কোরআন পড়েছেন, 300 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত সে লোকটার দেহ মাটি ছোঁয়া তো দূরের কথা, তার কাফন পর্যন্ত এখনো চকচক করছে।
জোরে বলতে পারা যাবে না? হে বেরাদার, আমার আকা, আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, নবী মুস্তাফা আয়েশা সিদ্দিকাকে যেটা ঘর দিয়েছিলেন, সেই ঘরের এক সাইডে আমার নবীর রওজা শরীফ, আমার নবীর কবর শরীফ, আমার নবীর মাজার শরীফ। এখানে নবীর মাজার আর এখানে মা আয়েশার খাট। এখানে নবী শুয়ে আছেন রাত্রে, আর এখানে মা আয়েশা খাট নিয়ে মাজারের পার্শ্বে ঘুমাতেন।